হয় না গো মাসিমারা?
হুম, হয়।
আমি জানি ঠাকুর ভয় জায়গা এই নাগিনী এদিকে। তবে আপনাদের গ্রামে একটা কথা আমি বলে দিই, কেন আপনাদের গাঁয়ের অনেক লোক মাঠে ঘাটে কাজে যায়।
না না।
আপনাদের গায়ে যদি কাউকে সাপ চিনতে পারেন নাকি, ওই গাছটাকে তুলে আপনি ঘরে রাখবেন, আপনার ঘরে সাপ ইঁদুর থাকবে না।
নেউল।
মারামারি করে নেউল নেউল।
নেউল।
আচ্ছা, সাপে নেউলে ঝগড়া করে না বাবা?
কলার।
আচ্ছা, সাপ যদি নেউল, এটার নাম বলা হয় কাঠবিড়ালি সাপ। এটা গাছে থাকে, সাদাটা মাসিমা, এই যে এটা গাছে থাকে। তবে এটা রাস্তায় ছাড়লে বাবু চেনা যায় না, এটা দড়ির মতো দেখা যায় গো মা, দড়ির মতো লাগে বাবা। এটা এক গাছে কোনে জাম করে আরেক গাছে যায়। সাপটা মানুষের মাথায়, চোখে, কপালে কাটে। তবে আপনাদের গায়ে যদি এরম সাপে মানুষকে কেটে দেয়, মানুষ মারা যায়। মানুষে কি বলে? সাপ শত্রু। আমার গুরুদেব বলেছেন সাপ কখনো শত্রু না, সাপ হলো মনসা জিনিস। সাপে কামড়ালে ডাক্তার পাওয়া যায়। তোদের গায়ে একটা কুকুর আছে, ওই কুকুরে কাটলে কোনো ডাক্তার পাওয়া যায় না। আচ্ছা, তোদের গায়ে বাবা কুকুর নাই বাবুরা? মারছে। এই যে এই সাপটা বাবু কাল নাগিনী সাপ, এটার গায়ে সিঁদুর আছে। এটা হলো মা মনসা, মা মনসা বাবু, এটার গায়ে সিঁদুর আছে, কাল নাগিনী মনসা। সবাই একটু প্রণাম কর করবি ঠাকুরটাকে। এই নাগিনী মনসা, তুই একটু আশীর্বাদ দিয়ে দে মা। আমি জানি না কার বাড়িতে ছেলে মেয়ে আছে, বিছনায় মুতে দেয়, লেখাপড়া মনে থাকে না, অনেকের কোমর ব্যথা, গিথা ব্যথা, মাথা ব্যথা, একটু আশীর্বাদ দিয়ে দে। কার জলে চান করতে গেলে প্রস্রাব, অক্ষমতা, দুর্বলতা, নাগিনী অনেকে মাঠে ঘাটে যায়, সাপ পোকা নজর দৃষ্টি লাগে, অনেকের লাগু লাগে নাগিনী, একটু আশীর্বাদ দিয়ে দে মা।